আপনারা যারা যে দল পার্টি করছেন, দল পার্টি করা মানে কি? ওর স্বভাবই খারাপ। ও মিথ্যে জিনিসকে বলছে, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র। ঠিক আছে? ও জানে না, একবারে নগদ মিথ্যুকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, ইন ইয়াকুনু লিল মুনাফিক সাইয়্যিদ, আইন তাকুনু লিল মুনাফিক সাইয়্যিদ, মিথ্যুক প্রতারককে যদি তুমি নেতা বলো, ফাকাদ আসখাত্তুম রাব্বাকুম, তাহলে তুমি তোমার প্রতিপালককে একবার চটিয়ে রাগিয়ে আকাশে তুলে দিয়েছো। এবার তোমার ছাল চামড়া তুলে দেবে, ও সর্বশক্তিমান। তুমি মিথ্যুককে নেতা বললে কেন? তুমি মিথ্যুককে নেতা বললে কেন? ধোঁকাবাজকে তুমি এভাবে সম্মান করছো কেন? তোমার সাথে আর আমার কোনো কথাই নেই, জীবনে আমি তোমার কথা শুনবো না। ফাকাদ আসখাত্তুম রাব্বাকুম, তোমরা তোমাদের প্রতিপালককে একেবারে রাগান্বিত করে খেপিয়ে তুলেছ, যখন তুমি মিথ্যুককে বলেছ আমার নেতা। এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। একটা বই পাওয়া যায়, উপদেশ, নাম শুনেছেন কি না?
জি, জি।
শুনেছি যে আপনি লিখেছেন, তো আপনি পড়েন কিনা এ কথা বলিয়েন না। টাকা 100টা 20টা লাগুক, আমার অনেক শ্রম আছে, অনেক, তাকে মূল্যায়ন করবেন। বইয়ের কোনো লাইনে আমি ফাঁকি দিইনি জাতিকে, বক্তৃতা যেমন কোনো লাইনে ফাঁকি দিইনি, বইয়ের কোনো লাইনে আমি জাতিকে ফাঁকি দিইনি।